তুমি কি করছো কি? সারাক্ষণ শুধু শুয়ে শুয়ে মোবাইল টিপা, আর কোনো কাজ নেই তোমার। দেখো তো বোনটার কালকে পরীক্ষা, ও একা একা পড়ছে, তো তুমি তো একটু পড়াতেও পারো।
আচ্ছা পড়াইতাছি।
ঠিক আছে যাও বোনকে পড়াও।
আমার একটা লাঠি দাও তো।
লাঠি?
হ্যাঁ।
তা লাঠি দিয়ে কি হবে?
এই মা, পঞ্চতে পারে না, হলে লাঠি লাগবে না, পড়া মারলাম মারবো।
কি বোনকে পড়াতে লাঠি লাগবে? পড়া না পড়লে মারবি? ওই তো দেখ মেয়ে কান্না শুরু করে দিয়েছে। এই তুই কান্না করিস না, থাম থাম। দেখেছো তুই কি মাস্টার হয়ে গেছিস নাকি? বোনকে একটু পড়াবি তাও আবার লাঠি চাইছিস? আদর যত্ন করে বোনকে পড়াতে হয়, ও তো ছোট বোন, এই প্রথমে একটু পড়াতে বসেছে যে মাস্টার হয়ে গিয়েছে।
বই তো আমাকে পাই না বই।
ও ভয় না পায়, ভয় পেলে কি সব হয় নাকি? আদর করে বোনকে পড়াতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। পরে তার নাম কি?
আজকে এই তেলা পোকাটা দিয়ে ভয় দেখাবো, দেখি আরাবি কি ভয় পায় কিনা। হুম হুম হুম। ওই আরাবি, একটা ম্যাজিক আছে, দেখবে তুমি? তাহলে এদিকে চলে আসো বাবার সাথে, দেখতে চাইলে। তো আরাবি, এটা কি?
তেলা পোকা মামা।
কেমন ভয় পাও?
হ্যাঁ।
তো চলো এটাকে আমরা নিচে ফালাই দিই এখন।
পালাও
হুম, তুমি ধরবে?
না।
ধরো না দেখি কি ভয় পাও নাকি?
হ্যাঁ
হুম, টু পড়ে গেল।
পালাও। হ্যাঁ,
তুমি এটা কি বানাচ্ছো?
এটা সিঁড়ি বানাচ্ছি।
সিঁড়ি বানাচ্ছো? মাশাআল্লাহ, দেখো বন্ধুরা আরাবি কত সুন্দর একটা সিঁড়ি বানাচ্ছে। তা এটা কিসের সিঁড়ি আরাবি?
এটা সাথে ওঠা সিঁড়ি।
এটা ছাদে ওঠার সিঁড়ি।
আমু দেখো, টিং টুং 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 টুং।
তাই মাশাআল্লাহ, তা ছাদে উঠবে? তা তুমি কি একাই ছাদে উঠবে?
তোমাকেও নিব।
আমাকেও নিবে?
হুম।
ঠিক আছে আরাবি, তোমার সিঁড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
চা হইছে?
দাঁড়া আনছি। এই নে ধর চা, বসে বসে শুধু হুকুম করে, আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই।
কি চা বানাইছে? চিনি হয় নাই, দুধও হয় নাই।
এই বেশি কথা বলবি না, খেলে খা, না খেলে না খা।
এই না আপু, তোর চা খাওয়া শেষ।
চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ আপু, দে তো একটু দুধ আর চিনি দে।
দুধ আর চিনি দেবো? এই মাত্র তুই চা খেলি।
আর দে তো, তারপর বলছি।
এই নে দুধ, এই নে দিলাম, আর এই নে চিনি।
এই ভাই, ভাই তোর কি হলো? এই দুধ চিনি খেতো, এই কি অবস্থা ভাই?
ভয় পাস না, ভয় পাস না,
কি হয়েছে ভাই তোর?
তুই যে চাপতে এসে না, ওটার মধ্যে দুধ চিনি কম ছিল, ওটা খেয়ে ম্যাটার মধ্যে মিক্স করে নিলাম।
হ্যাঁ।
হ্যাঁ।